আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
তার টাটা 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 তারটা কোয়া লাগবে তো, তারটা ঠিক কর।
রব্বুল আলামিন, তাকাই দেখো তোমার ওই খোলা আসমানের নিচে জমিনের উপরে বিশাল তাফসীরুল কোরআন মাহফিল।
হ্যাঁ, তো তুই ঠিক কর। স্থানে ওরা।
আয় রব্বুল আলামিন, এই মাহফিলকে যারা সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করলো আর যারা দূর দূরান্ত থেকে কোরআন শোনার জন্য ময়দানে আসলো, আয় রব্বুল আলামিন, কাল কিয়ামতের দিন যেদিন সোয়া হাত মাথার উপরে সূর্যটা চলে এসে যাবে, জমিনটা তামার ন্যায় হয়ে যাবে, গুনাহগার বান্দার মাথার ঘেলু গুড়ি টকবক করতে করতে জমিনের ন্যায় পড়ে যাবে। আয় রব্বুল আলামিন, এই কঠিন মুহূর্তে এই মাহফিলকে তুমি নাজাতের জরিয়া বানায়া দিও। ইয়া রব করম তো अगर करे वो बातें जुबां को जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।